সরকারের পতনের পর নিজেদের মনের আবেগের বেড়া ভেঙে সিস্টেমের কালো হাতের বিপক্ষে থেকে পোস্ট করেছেন বাংলার দুইজন অভাগা ক্রিকেট। আশা করি বুঝতেই পেরেছেন আমি কাদের কথা বলছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এনারা হলেন বাংলার দুইজন অবহেলিত ক্রিকেটার ইমরুল কায়েস এবং রুবেল হোসাইন। দেশের দুর্নীতির বিপক্ষে থেকে পোস্টের পর এবার দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হলে BCB এর কালো থাবার বিপক্ষে থেকেও পোস্ট করেছেন তারা। তো চলুন কি পোস্ট করেছেন, তাদের মনের আশাই বা কি, সেটাই দেখে আসি। ইমরুল কায়েসের পোস্ট। আসসালামু আলাইকুম সবাইকে। স্বাধীন বাংলাদেশে আশা করি সবাই ভালো আছেন। Bangladesh cricket বোর্ডকেও ক্ষমতার কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকার দেখলাম, বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটের যে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করেছে তারা শুধু তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন, দেশের ক্রিকেটকে দেওয়ার মতো আপনাদের আর কিছুই নেই। তারুণ্যের হাতে ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরেই আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে Bangladesh cricket ইনশাআল্লাহ। এবার চলুন দেখা যাক রুবেল হোসেনের পোস্ট। গত কয়েক বছরে দেশের ক্রিকেটকে ধ্বংস করার নেপথ্যে থাকা ব্যক্তিরা দেখলাম বলতেছে দেশে সুশাসন চাই। শুধুমাত্র অপছন্দের তালিকায় থাকার কারণে অসংখ্য ক্রিকেটারের ক্যারিয়ার ধ্বংস করে দেয়া ব্যক্তিরা এখন ক্ষমতার পালাবদল দেখে রং বদলানোর চেষ্টায় আছে। একইভাবে চান্ডিকা হাথুরুসিংহে সহ তার অবৈধ কাজে সহায়তা করে দেশের ক্রিকেটকে ধ্বংস করা ব্যক্তিদের অন্তত আর কোনো দায়িত্বে দেখতে চায় না। ইনাদের দুইজনের পোস্টের মূল ভাবই একই। আমার মনে হয় আমার মতো আপনারাও তাদের এই কথাগুলোর সাথে একমত পোষণ করেন এবং সময়ের বিবর্তনে আশা করা যায় ইমরুল কায়েস এবং রুবেল হোসাইনের আশাই ইনশাআল্লাহ সত্য হবে।